বন্ধুরা, আমার ভিডিওতে আপনারা অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছেন যে ভাইয়া Bajaj Pulsar N one sixty F I A B S এই বাইকের ফুললি ডিজিটাল মিটারের ভার্সনটা কবে নাগাদ আসবে। বন্ধুরা, অলরেডি কিন্তু বাংলাদেশে চলে এসেছে। সম্ভবত দুই হাজার পঁচিশ সালের বাইশে মার্চ বাইকটি বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ করা হয়েছে বেশ কয়েকটি পরিবর্তনের সাথে। আপনারা জানলে খুশি হবেন যে এই বাইকটিতে ট্রাকশন কন্ট্রোল ফিচারটা কিন্তু রয়েছে। আপনারা চেয়েছিলেন শুধুমাত্র fully digital meter, fully digital meter তো দিয়েছেই, সাথে কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটি ফিচারটাও অ্যাভেলেবেল রয়েছে। বন্ধুরা, আপনাদের জন্য একটি সুখবর হচ্ছে এই যে কয়েকটি পরিবর্তন থাকলেও দাম কিন্তু আগের মতনই আছে এবং তার উপরেও ডিসকাউন্টও কিন্তু রয়েছে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে বাইকের ফুল ইনফরমেশন আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কাঙ্ক্ষিত যে ফুললি ডিজিটাল মিটার কনসোলটা রয়েছে এই বাইকের, সেটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর শেষের দিকে দেখিয়ে দেবো প্র্যাকটিক্যালি, এবং এই বাইকের ইঞ্জিন সাউন্ড আপনাদেরকে শুনিয়ে দেবো ভিডিওর শেষের দিকে। তবে বন্ধুরা, ইনফরমেশনে কিছু ঘাটতি হতে পারে, একদম নতুন একটা বাইক, শোরুমে তেমন কোনো ইনফরমেশন ছিল না। তবে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে আমি আপনাদের জন্য এই বাইকের উপরে আরো একটি ডেডিকেটেড ভিডিও তৈরি করব। তো বন্ধুরা, আমি যে শোরুমে আছি শোরুমের নাম হচ্ছে বাজাজ ফেয়ার, আর এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোডে অবস্থিত। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ইনফরমেশনমূলক মনে হয়, দয়া করে ভাইয়ের এই ছোট্ট চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, চলুন বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়া যাক। Bajaj Pulsar N one sixty double disc dual channel A B S. তো বন্ধুরা, শুরুতে বাইকের ফুয়েল ট্যাঙ্কটা দেখিয়ে দিচ্ছি। তবে লুকস অ্যান্ড ডিজাইনে তেমন কোনো পরিবর্তন নেই। দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্কের দুই পাশেই ওই পালসার লেখাটা রয়েছে থ্রি ডি আকারে, এটা আগের মতনই রয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে চোদ্দ লিটার, আর পার লিটার ফুয়েল আপনারা অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। তবে যেহেতু বাইকে এফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, আশা করছি মাইলেজটাও কিন্তু ভালোই পেয়ে যাবেন। আর এখানে ইউএসবি পোর্ট রয়েছে, যার জন্য আপনি যদি কোথাও দূরে কোথাও ঘুরতে যান, দেখা গেছে গ্রামের বাড়িতে ঘুরতে গেলে অনেক সময় বিদ্যুতের সমস্যা হতে পারে বা হয়, তো সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার মোবাইলটা এখান থেকে চার্জ দিয়ে নিতে পারবেন। আর এই হচ্ছে বাইকের যে হ্যান্ডেলবার, আগের মতনই পাইপ হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে ব্ল্যাক কালারের। আর এখানে বাম পাশে সুইচ প্যানেল রয়েছে, ইন্ডিকেটর টার্ন সুইচ, তার নিচে হর্নের সুইচটা রয়েছে। আর বন্ধুরা, গোল করে যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইকে যে ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে সেটা কন্ট্রোল করার সুইচ হচ্ছে এই গোল করে যে সুইচটা রয়েছে এটা, ঠিক আছে। আর বাইকের যে পিছনে আপার ডিপার প্লাস পাস সুইচটা কিন্তু একসাথেই রয়েছে, মানে এক সুইচে তিন কাজ করবে। উপর দিকে টান দিলেন আপারের কাজ করবে, নিচের দিকে টান দিলেন ডিপারের কাজ করবে, আর নিচের দিকে প্রেস করলে পাস সুইচের কাজটা কিন্তু করবে। হ্যান্ডেলবারের ডান পাশে ইঞ্জিন অন অফের সুইচটা রয়েছে, তার নিচে হেডলাইট অন অফের সুইচটা রয়েছে, তার নিচে সেলফের সুইচটা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এই বাইকটা হচ্ছে double disc dual channel A B S সমন্বিত একটি বাইক। সামনে ডিস্ক উইথ এবিএস আর পিছনেও ডিস্ক উইথ এবিএস রয়েছে। সামনের ডিস্কের সাইজ হচ্ছে দুইশো বিরাশি মিলিমিটার, আর সামনে গ্রিমেকা ব্র্যান্ডের একটি brake two piston brake caliper ব্যবহার করা হয়েছে, যার জন্য ব্রেকিং পারফরমেন্সটাও কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন, ঠিক আছে। আর বাইকের সামনে একটি মোটা সোটা টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, তবে এখানে ইউএসডি সাসপেনশন হলে কিন্তু ভালো হতো। আর এখানে এবিএস লেখাটা কিন্তু রয়েছে স্টিকার আকারে। এই হচ্ছে বাইকের সামনের টায়ার, আর টায়ারের উপরে কিন্তু প্রচুর গ্রিপ রয়েছে, যার জন্য বৃষ্টির সময় আরামসে রাইড করতে পারবেন, সহজে স্লিপ করবে না। আর এই টায়ারের ব্র্যান্ড হচ্ছে এমআরএফ ব্র্যান্ডের টায়ার কিন্তু বাইকে ব্যবহার করা হয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন টায়ারের মধ্যে গোলাকার করে স্টিকার গ্রাফিক্স রয়েছে, যার জন্য টায়ারটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। আর এই সামনের টায়ারের সাইজ হচ্ছে একশো বাই আশি, সতেরো ইঞ্চ রিমের সাইজ। সামনে পিছনে উভয় টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা আগেই বলেছি বাইকের লুকস অ্যান্ড ডিজাইনের তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করিনি, আগের মতনই ফুললি প্রজেকশন হেডল্যাম্প ব্যবহার করা হয়েছে। সিটির মধ্যে অ্যান্ড হাইওয়েতে পর্যাপ্ত আলো পেয়ে যাবেন এবং দুই পাশে দুটি এলইডি ডিআরএল লাইট ব্যবহার করা হয়েছে। বাইকটিতে আগের মতনই হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, তবে এখানে যদি এলইডি ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হতো তাহলে কিন্তু ভালো হতো। তবে এগুলো কিন্তু যথেষ্ট ফ্লেক্সিবল এবং স্মুথ রয়েছে, সহজে ভাঙার চান্সেস নাই। আর এই বাইকটিতে সিঙ্গেল হর্ন ব্যবহার করা হয়েছে, চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন। বন্ধুরা বাইকের ইঞ্জিনকে সুরক্ষিত রাখার জন্য ইঞ্জিনের নিচের দিকে একটি ইঞ্জিন গার্ড ব্যবহার করা হয়েছে, যার জন্য বাইকটি যখন বৃষ্টির সময় রাইড করবেন সহজে কিন্তু কাদা বালু বা সিটে বাইকের ইঞ্জিনে লাগবে না। এবং ইঞ্জিনের উপরের দিকে দেখতে পাচ্ছেন শক্তপোক্ত একটি বাম্পারও রয়েছে, যার জন্য আপনার বাইকের ইঞ্জিনটা কিন্তু আরো বেশি সুরক্ষিত থাকবে। ওকে, পাশাপাশি বাইকের মেইন পার্ট ইঞ্জিনের ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বাইকে four stroke single cylinder oil cool F I engine ব্যবহার করা হয়েছে। আর বাইকের ইঞ্জিনের সিসি হচ্ছে একশো বাষট্টি দশমিক সাত সিসি, ম্যাক্সিমাম পাওয়ার ষোলো অ্যান্ড ম্যাক্সিমাম টর্ক চোদ্দ। স্টার্টিং সিস্টেম শুধুমাত্র সেলফ, কোনো কিক স্টার্ট থাকছে না। তো বন্ধুরা অনেকের প্রশ্ন থাকে যে বাইকের কিক স্টার্ট না থাকলে সেলফ যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কি করার। বন্ধুরা এটার কোনো সমাধান আমার কাছে নেই, তবে আমি যতদূর জানি যে বাইকগুলো এফআই হয় সেগুলোতে কিক অপশন না থাকলেও সমস্যা হয় না। ওনারা কোম্পানিগুলো আসলে ইঞ্জিনটা এমনভাবেই তৈরি করে কিক স্টার্ট না থাকলেও সমস্যা হয় না। ওকে, পাশাপাশি সিটটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাইকের সিট, আর সিটটা কিন্তু বেশ চড়া এবং লম্বা, যার জন্য কিন্তু এই বাইকটা অনেকেই পছন্দ করে। আরামসে তিনজন বসে রাইড করা যায়, ঠিক আছে, আপনারা অবশ্যই দেখবেন। আর সিটের এখানে পালসার লেখাটা রয়েছে, একদম খোদাই করা রয়েছে, দেখতে কিন্তু সুন্দরই লাগতেছে। আর বাইকের পিছনে স্টাইলিশ গ্রাবরেল রয়েছে, যার জন্য পিলিয়ন এখানে খুবই আরামসে ধরে বসতে পারবে। চাইলে বাজার থেকে টুকিটাকি জিনিসপত্র এখানে ঝুলিয়ে নিয়ে আসা যাবে, এটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। আর বাইকের পিছনে স্টাইলিশ এলইডি টেইল ল্যাম্প ব্যবহার করা হয়েছে, আসলে কিন্তু এটা দেখতে অনেক সুন্দর লাগে। বাইকের পিছনে হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, আগেই বলেছি এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল এবং স্মুথ। আর এই হচ্ছে বাইকের back side number plate holder. বাইকের বডির উপরে n160 লেখাটা স্টিকার আকারে রয়েছে। ওকে,
এই হচ্ছে বাইকের পেছনের ডিস্ক। পেছনের ডিস্কের সাইজ হচ্ছে দুইশো বিশ মিলিমিটার। পিছনেও কিন্তু এবিএস থাকছে, অর্থাৎ বাইকের সামনে পিছনে উভয় এবিএস থাকছে। এই হচ্ছে বাইকের পিছনের টায়ার, আর টায়ারের গ্রিপগুলো কিন্তু অনেক সুন্দর, যার জন্য আপনারা কিন্তু অনেক ইজিলি কর্নারিং করতে পারবেন, সহজে কিন্তু স্কিপ করবে না। বাইকের পিছনেও এমআরএফ ব্র্যান্ডের টায়ার ব্যবহার করা হয়েছে। আর পিছনের টায়ারের সাইজ হচ্ছে একশো তিরিশ বাই সত্তর, সতেরো ইঞ্চ রিমের সাইজ। সামনে পিছনে উভয় টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। টায়ারের পিছনে চমৎকার একটি হাগার ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে বাইকের এক্সস্ট। আর অন্যান্য বাইকের এক্সস্টটা হচ্ছে লম্বা থাকে, আর এই বাইকের এক্সস্টটা দেখতে পাচ্ছেন যে একদম ভিতরের দিকে ছোটোখাটো একটি এক্সস্ট কিন্তু ব্যবহার করা হয়েছে। চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন। আর বাইকের পিছনের যে সাসপেনশন, এটা হচ্ছে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য উঁচু নিচু ভাঙাচোরা রাস্তাতে কমফোর্টে রাইড করতে পারবেন, সহজে কিন্তু ব্যাক পেইন সমস্যাটা হবে না। বাইকটিতে ওপেন চেইন কাভার ব্যবহার করা হয়েছে, পাশাপাশি সারিগার্ড রয়েছে। আর পাশাপাশি বাইকের যে ফুট রেস্ট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিলিয়ন ফুট রেস্ট, আর তার সামনে রাইডার ফুট রেস্ট রয়েছে। তো দুটোই কিন্তু বেশ উন্নত মানের ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, বাইকের সিট হাইট, হুইল বেস এগুলো কিন্তু আগের মতনই রয়েছে, আগেই বলেছি তেমন কোনো পরিবর্তন নেই। তবে গুরুত্বপূর্ণ কয়েকটি পরিবর্তন কিন্তু রয়েছে। বিশেষ করে আপনারা যেটা চেয়েছেন সেটা কিন্তু বাজাজ কোম্পানি পূর্ণ করে দিয়েছে। ওকে, চলুন এখন আমি আপনাদেরকে বাইকের যে ফুললি ডিজিটাল মিটার এটা দেখিয়ে দিচ্ছি।
তো দর্শক, দেখিয়ে দিচ্ছি ফুললি ডিজিটাল মিটার এবং অনেক সুন্দর একটা লুকস কিন্তু দেয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি কি ফিচার রয়েছে, একদম উপরে দেখতে পাচ্ছেন টাইম শো করবে, এখানে স্পিডোমিটার, তারপরে এবিএস শো করবে, গিয়ার শো করবে, আরপিএম দেখতে পাচ্ছেন, ফুয়েল গজ কিন্তু দেখতে পাবেন, আর ব্লুটুথ কানেক্টিভিটি তো আছেই। এছাড়াও দরকারি সকল যাবতীয় ইনফরমেশন কিন্তু এই মিটারে পেয়ে যাবেন। ফুললি ডিজিটাল মিটার, মিটারের যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক সুন্দর। ওকে, এরপরে বাইকটা আমি একটু আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাচ্ছি। তো এই হচ্ছে বাইকের সাউন্ড।
তো বন্ধুরা, সবার শেষে বাইকের প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা। আর আগের যে ভেরিয়েন্টটা ছিল সেটার দামও কিন্তু দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা। আপনারা যারা এই বাজাজ ফেয়ার শোরুম থেকে বাইক পারচেস করবেন, শোরুমে এসে বলতে পারেন কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি, ইনশাল্লাহ ডিসকাউন্টের পরেও আপনাদেরকে একটি সম্মানই করা হবে। আর এখনও কিন্তু এখন কিন্তু বাইকটি পারচেস করলে আপনারা দশ হাজার টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনারা যে কোনো প্রয়োজনে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সপ্তাহে সাত দিন এই শোরুম খোলা থাকে। তো বন্ধুরা, সামনের ছয় চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে যথারীতি এই শোরুম খোলা থাকবে। আর শোরুম খোলার সময় হচ্ছে সকাল দশটা এবং বন্ধ করার সময় হচ্ছে রাত আটটা। বন্ধুরা, তারপরেও যদি আপনাদের কোনো ইনফরমেশন দরকার হয়, আপনারা চাইলে আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন। সব সময় তো আর অনলাইনে থাকি না, আমি কমেন্টস দেখা মাত্রই আপনাদের কমেন্টসের রিপ্লাই করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।